Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তবে আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তোমরা কে কে পুজো দিয়েছো আমাকে একটু কমেন্টে জানিও। তো আমিও পুজো দিয়েছি, যদিও মন্দিরে যাইনি, বাড়িতেই দিয়েছি। আর আমার এটা তো সেই ছোটোবেলা থেকেই করি আমি, যার জন্য আমি বাড়িতেই করেছি। তো তোমরা কারা কারা এই পুজো করেছো বা মন্দিরে গিয়ে পুজো দিয়েছো আমাকে একটু কমেন্টে জানিও। আর তার সঙ্গে আমি বলবো, বড়দের আশীর্বাদ আর ছোটোদের ভালোবাসা নিয়ে আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে এসেছি। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, প্লিজ দেখো। তো চলো আমি কি ব্লগ নিয়ে এসেছি তোমরা তার জন্য পুরো ভিডিওটা দেখো, অবশ্যই দেখো, কারণ কাল আমার সঙ্গে কি হয়েছে আর কি হলো, হ্যাঁ, আজ তোমাদের আমি একটু জানিয়ে দিই, কারণ কাল আমি এডিট করতে পারিনি আর সময়ও হয়নি যে আমি এডিট করে একটু তোমাদেরকে জানাবো বা কিছু। তো যার জন্য যেহেতু হয়নি, তো আজ আমি এটাকে এডিট করছি বা করেছি বা করে তোমাদের আর কি মানে বোঝাতে চেয়েছি বা দেখাতে চেয়েছি বলতেই পারো। তো চলো কাল আমি কি কি করেছি আর কেন করেছি আর কি হয়েছিল আমার সাথে, তো তোমরা দেখো।
তো তোমরা দেখো, দেখে হয়তো তোমরা ভাবছো যে আমি কেন ভিজে জামা কাপড় পরে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু না, কারণ আমি মানে এতটাই গরম ছিল রাতে, এতটাই গরম ছিল, তো আমি ঘেমেই মানে পুরো ভিজে গেছি, ঠিক আছে। দেখে মনে হচ্ছে যে বাস মানে যে আমি জাস্ট শুধু স্নান করে এসেছি, পুরো ভিজে জামা কাপড় পরে রয়েছি, তো সেটা একদমই নয়, কারণ আমি এই গরমের মধ্যেই রান্না করছিলাম, কারণ ভাগ্নি ভাগ্নি জামাইদের নিমন্ত্রণ ছিল ওদের, ওরা আমাদের বাড়িতে নিমন্ত্রিত ছিল, তো যার জন্য আর কি রান্না করছিলাম আমি, মানে সব কিছু আমি রান্না করছিলাম। তো যাই হোক, আমার একটা বিশেষ দিন ছিল যে এটার জন্য আর কি এত কিছু তো ছিল, সেটা বাড়িতে কাউকে আমি বলিনি, শুধু ছেলে জানতো। তো দেখো এরা এই যে ভাগ্নি ভাগ্নি জামাই এসে, তো এরা এখানে বসে রয়েছে আর আমি রান্না করছি, কারণ বাড়িতে আমি বলিনি, আর ওরা এসেই বুঝতে পেরেছে যে কিছু একটা আছে যার জন্য আর কি নিমন্ত্রণ। তো যাই হোক, তো আমি সেই কারণে তো নিমন্ত্রণ করা হয়নি, মানে এমনি নিমন্ত্রণ করা হয়েছে। তো দেখো কী কী রান্না করেছি, পটল ভাজা করবো, ডাল করেছি, মাছের পাতুরি করেছি, তার সঙ্গে দেখো মাটন বসিয়েছি। হ্যাঁ, তারপরে পরে মা যখন জানতে পারলো তখন মা ভাবলো যে তাহলে আমি একটু পোলাও করে দিই। তো আমি বললাম তো রান্নাটা আমি করে কমপ্লিট করে নিই, তারপরে তুমি পোলাওটা করো। তো যাই হোক, লাস্টেই মা আর কি পোলাওটা করবে, যার জন্য মা পোলাওয়ের জন্য চাল টাল রেডি করেছে। এই দেখো রেডি করেছে, মাই করে, পোলাও করলে মাই করে, আমি সেভাবে পোলাও করতে পারি না, জানিও না, তো যার জন্য মাই করে, আমি করি না। তো সেই কারণেই মানে ওরা তো এসে একটু বোকা বনে গেছে, ভাবছে যে আমরা বলিনি, জানাইনি, কেন জানাইনি, কিন্তু এই কারণেই জানাইনি, কারণ আমি বাড়িতে কাউকেই বলিনি, শুধু তোমাদের দাদাভাই জানে আর আমার ছেলে জানে। তো ছেলে বলতে যতক্ষণ পারছে না ততক্ষণ উসফিস করছে। তো দেখো ওরা এসে অনেকগুলো আইসক্রিম কর্নেটো নিয়ে এসছে, তো সকলে খেয়েছে, আমি খাইনি, রেখে দিয়েছি। আর তার সঙ্গে দেখো আমি আবার ক্ষীর দই নিয়ে এসেছিলাম, আর তারপর দেখো কেক নিয়ে এসেছে। পরে ওরা ফোন করে বলেছে ভাগ্নেকে, ভাগ্নে কেক নিয়ে চলে এসেছে বাড়িতে। তো তারপর দেখো আমি যেহেতু রান্না করতে করতে ঘেমে যাচ্ছি আর এত শরীরটা খারাপ লাগছিল যে কি বলবো, দেখো দুটো ফ্যান চালিয়ে দিয়েছি, কারণ ছেলেকে নিয়ে গেছিলাম আর্টের ক্লাসে, আর্ট ক্লাস করিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। এসে মানে মাথায় এত ধরে গেছে আর এত গরম, বাইরে গরম, বাড়িতেও গরম, ঠিক আছে, তো যার জন্য প্রচণ্ড মাথা ধরে গেছিলো আমার। তারপরেও আমি যেহেতু রান্নাগুলো কমপ্লিট করেছি, মানে করছিলাম রান্নাগুলো, তো ওরা এসছে, তো এখন ওরা তো পরে বুঝতে পেরে গেছে কিছু একটা আছে। তো ছেলেকে বলেছে যে কী আছে, ছেলে তো না পেরে বলে দিয়েছে, যার জন্য আর কি পরে ওরা এই ব্যবস্থা করেছে। তো যাই হোক, আমার একটু লজ্জা লজ্জা করছিল, কারণ এত মানে <laughs> বড় হয়ে গেছে, কবে ছিলাম ছোট আর এত বড় হয়ে গেছি, তাই না? তো বড় হলে পরে একটু তো সাধারণ লজ্জা লাগেই, তো আমার যার জন্য একটু লজ্জা লজ্জা লাগছিলো। কিন্তু তবে মনে কষ্ট কষ্ট হয়েছিল সারাদিন যে না আমাকে কেউ উইশ করলো না, কেউ এসে করলো না। তোমাদের দাদাভাই তো করছে, ওরও তো ওটা মানে স্পেশালি, তো ওটা বলাই চলে না, ঠিক আছে, কারণ ওটা স্পেশালি, ও তো বলবেই না। বাকিরা যদি একটু উইশ করে তাহলে মানে একটু আনন্দই লাগে। তো যাই হোক, যার জন্য একটু কষ্ট কষ্ট হয়েছিলাম। তো তারপর দেখি সন্ধ্যেবেলা সবাই একদম বুঝতে পেরেই গেল। তো তারপর আয়োজনও করলো। তো তারপর দেখো আমি সব রান্না কমপ্লিট করে এসেছি। এখন আমি তো একটু স্নান না করলে ড্রেস পরতে পারবো না, স্নান করে তারপর দেখো আমি এই গোপী ড্রেসটা পরে নিয়েছি। তো গোপী ড্রেসটা পরে আমায় কেমন লাগছে তোমরা একটু বলো, কারণ মানে ঘেমে গেছি, মানে তিন তিনবার স্নান করেছি। তো দেখো চুল টুল পুরো ভেজা, তো সেইভাবে আমি রেডি হইনি, তো জাস্ট শুধু ড্রেসটাই পরে নিয়েছি। তো পরে নিয়ে আমার কেমন লাগছে তোমরা একটু বলো। হ্যাঁ, আর বিশেষ দিনে সকলে মিলে যদি একটু আনন্দ করে তো ভালোই লাগে।
মামি, মামির আজকে উৎপন্ন দিবস। হ্যাপি বার্থডে মামি।
Happy birthday.
আরে কে কে বলবে?
আরে আমি তো খুবই মোমবাতি নিভাইলাম না। হ্যাঁ বাহ, ভালোই তো, কি সুন্দর। না তোমাকে হাসতে খাওয়াই না।
আরে আমাকে আগে দাও।
খাও।
এটা পিছিয়ে দাও না কিছু যে
ভাগনাক দাও, ভাগনা সে বড়।
এটা তো বলতে পারি, আমি তো এগলেস বলে আনি নাই। ভাই কুটুকে খাওয়া, কুটুকে খাও। এই নাও, ধরো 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 ধরো, thank you খাও।
ভাগনা খাওয়াই।
এটা দিয়ে আরেকটা, এটা দিয়ে আরেকটা চকলেট খাও।
এভাবে অপমান।
আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
করছি তো ওই যে
এরকম ব্যবহার আমার জন্মদিনে 10 টাকা 100 টাকা।
প্রদীপটাই নিভে গেল ক্যান্সার।
তারপর দেখো শ্বশুরমশাই লজ্জা পেয়ে গেছে যে কী দিয়ে আশীর্বাদ করবো, তো না পেরে লাস্টে আমাকে 500 টাকা দিয়েছে, টাকা দিয়ে আমাকে আশীর্বাদ করেছে। তবে টাকাটা তো বড় কথা নয়, আশীর্বাদটাই বড় কথা। তো আমি ভীষণ খুশি হয়েছি, মানে সারাদিন কষ্ট পেলেও রাত্রিবেলা আমি একটু খুশি হয়েছি বলতেই পারো তোমরা। তো আজ 30 বছর হয়ে গেল আমার, মানে 30 বছর পেরিয়ে গেল, মানে 30 হয়ে গেল। তো কত ছোটো ছিলাম, দেখতে দেখতে অর্ধেকটা জীবন কাটিয়েই দিলাম, তাই না? তো এটাই জীবন, এভাবেই চলবে। তো সকলে মিলে একটু উইশ করলে আমার ভীষণই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা একটু আমায় বলো। আর তারপর দেখো যেহেতু রান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে, ওরা খাওয়া দাওয়া করে আবার বাড়ি চলে যাবে। আর ভাগনা দেখো পুরো ক্রিম লাগিয়ে দিয়েছে আমাকে, লাগিয়ে একদম কী করে দিয়েছে। তো খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো রাতের পর্ব ওখানেই শেষ। তো আমি বসে বসে ভিডিওটাকে এডিট করছিলাম আজ। তো মা গেছিলো টাউনে, তো মা গিয়ে দেখো আমার জন্য একটা নাইটি নিয়ে এসছে। কিরম লাগছে দেখো নাইটিটা, কালারটা কিরম লাগছে, ভালো লাগবে বলো, সুন্দর না? তো চলো টাটা। তোমাদের কাদের কাদের এই ভিডিওটা ভালো লাগলো তোমরা একটু কমেন্ট করো। টাটা সকলকে, টাটা। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো। টাটা।